আপনারা দেখতেই পাচ্ছেন WWE champion চলতেছে। কে হবে আজকের চ্যাম্পিয়ন আমরা জানি না, চলেন দেখি তাদের খেলা দেখতেছি এখন। ফাইনালি কে হবে এখনো বলা যাচ্ছে না, চ্যাম্পিয়ন কে হবে, কালু হবে না গুলু হবে। সো আমরা খেলাটা দেখতেছি, দেখি আজকে কে বিজয়ী হয়। এই যে কালু গুলুকে মারতেছে, গুলু কি আদৌ পারবে কালুর সাথে? কালু তো উঠে একটু শক্তি সঞ্চয় করে আবার নামলো মারামারি করার জন্য। ফাইনালি কি হতে যাচ্ছে আমরা কিছুই বলতে পারতেছি না। একবার কালুগুলোকে ঘায়েল করছে, আবার গুলু কালুকে ঘায়েল করছে। সো আমরা দেখতেছি এইবার কি করলো, গুলু কালুকে ধরলো চুল, কালুর চুলে। এই যে আবার শক্তি সঞ্চয় করে আবার মারামারি শুরু হয়ে গেল। অবশেষে কি হবে কিছুই বুঝতে পারতেছি না। এ আবার কালুর শক্তি সঞ্চয় করছে। কালু কিন্তু ব্যাপক বুদ্ধিমান, সে কিন্তু শক্তি সঞ্চয় করে তারপরে আসছে মারামারি করার জন্য। অবশেষে তাদের মা তুতু চলে আসলো। কালু কি করলো, তুতুকে নিয়েও পড়ে গেল মারামারি করার জন্য। আয় কালু, তুই তোর মার সাথেও রেসলিং শুরু করে দিলি। তারপরে গুলু কি গুলুর মাকে বাঁচাবে কালুর হাত থেকে? কি হলো এখন, কি হয় চলেন দেখি। কালুর মা মারামারি দেখতে পাচ্ছে যে সে নিজে মারামারি থামাতে এসে সে নিজেই মার খাচ্ছে, তাই সে পালিয়ে গেল। এখন দুজনে মিলে আবার মারামারি শুরু করে দিল। জানি না কে আজকে এই খেলার বিজয়ী হয়। বিজয়ী যে হবে তাকে দেওয়া হবে কি, তার উপহারটা আমি দেখাচ্ছি। তাকে এই আচারটা দেওয়া হবে, এই আচার দেওয়া হবে যে আজকে বিজয়ী হবে এই খেলাতে। তো তুতু কি করলো, তুতু তুমি কি তাদের মারামারি থামাতে পারলা না? ওই দেখো, ওই দেখো কি মারামারি করতেছে, তুতু ভয় পালাচ্ছে। এই যে পটাই, পটাই তুমি আসবা, আসো, ওদের রেফারি হবে, আসো। এই যে ওদের মারামারি কি আদৌ থামবে, কখন থামবে আমরা কিছুই জানি না। সো আমরা উপভোগ করতে থাকি ওদের খেলা। এই যে, এই যে, আই গুলু, গুলু কালু।